আমি একটা নতুন সুন্দর জীবন চাই, বুড়া জুয়ান কালা ফর্সা যেমনই হোক ভাইয়া, আমি ঢাকা শহরে থাকতে চাই, আমি মরুভূমিতে থাকতে চাই না, বুঝছেন? এ দেখেন কত কাজ করতে হয় যে হাত পা নষ্ট হয়েছে।
বুঝছি বুঝছি। আচ্ছা দেখি আমরা কোনো পোলা পাইনি আপনার লেগা। দর্শক, এই মুহূর্তে আমরা আছি মরুভূমিতে, আর এই মরুভূমিতে পেয়ে গেলাম একটা মেয়েকে। এই মেয়েটা নাকি মরুভূমিতে থাকে। আপু, এই যে দিকে তাকাবেন, আপনি কি মরুভূমিতে থাকেন?
জি ভাইয়া। হ্যাঁ, রাফিয়া।
আপনার নাম কি? কি করতেছেন আপনি এখানে?
এই যে গাছটারে দাঁড়া করাইতাছি।
দাঁড়া করে যাচ্ছেন?
হ্যাঁ,
ও, আপনার বাড়ি কোন জায়গায়?
এই মরুভূমিতেই, ওই জঙ্গলের ভিতর দিক দিয়ে।
কোন দিকে? এই জঙ্গলের ভিতর দিয়া?
হ্যাঁ।
তো এইদিকে থাকেন, আপনার ভয় লাগে না আপনার?
না, ছোটবেলাতে থাকতে থাকতে অভ্যাস হয়ে গেছে।
ও, তো বয়স কত আপনার?
হ্যাঁ, একুশ।
একুশ। বিয়ে হয়েছে?
বিয়া হয়েছিল, এখন জামাই গেছে গা।
কি কিভাবে?
মানে এই জায়গায় তো আমরা থাকি সব সময়,
একটু দাঁড়ান দাঁড়ান একটু কথা কি আপনার লগে।
এই জায়গায় তো আমরা সব সময় থাকি। তো একজন আইছিল ঢাকার থেকে বেড়াইতেছিল, তো আমি তো একটু সবসময় একটু সাজুগুজু করে থাকি, সমস্যা নাই, এগুলাতেই আমরা বড় হয়েছি।
হাত ঝাড়া দেন, আপনার হাতের ভিতরে বালু। কোন
পরে আমরা তো সবসময় এই জায়গায় থাকি, তো সেদিনও একটুখানি সাজুগুজু করে আসছিলাম, আমার দেখা পছন্দ করছে ওই ঢাকাতে যে পোলাটা আইছিল।
কেডা কেডা? ও, পরে
পরে আমারে অনেক প্রস্তাব করছিল, কিন্তু ভাই আমি তো এইরকম না, আমি না কইরা দিছি। তারপরে আমারে কইছে যে বিয়েই করব, ঠিক আছে। তো বিয়া করছে, আমার লগে অনেকদিন থাকছে। তারপরে থাইকা মুইকা পরে কয় বাসায় ঢাকাতে বাবা মা আছে, বাবা মার লিগা নাকি মন কেমন কেমন করে। তা আমারও কষ্ট লাগছে।
মানে আপনার এই বাড়িতে আসিল না?
হ, ওই ভিতরে আমরা হচ্ছে বাঁশ দিয়ে বাড়ি বানাইছি, ওই বাসায় ছিল।
পরে ও,
পরে কি করলো, পরে করলো যে ঢাকার থেকে আমি আমার বাবা মারে নিয়ে তোমার একবারে লইয়া যাবো না অনুষ্ঠান কইরা। তা আমার কাছে অন্য খুশি লাগছে যে না, এরকম একটা মরুভূমির থেকে আমি ঢাকা শহরে থাকবো। অনেক গল্প শুনছি ঢাকা শহর নাকি অনেক সুন্দর হয়, অনেক গাড়ি টাড়ি থাকে, মাথার উপরে দিয়েও নাকি বলে গাড়ি যেতে পারে। পরে আমি কইছি আচ্ছা ঠিক আছে, আমার তো স্বামী লাগে ভাই, আমি তো বিশ্বাস করছি, বিশ্বাস করছি যে ভাই গেছে, হারায় নাই গা।
মানে কতদিন আগের ঘটনা এটা?
এটা ছয় সাত মাস হইব, আর আয় না।
ও, পরে রাহেনি।
আর আমার কাছে তো ভাই যে কি মোবাইল না কি কয় কথা কন যায় ওইগুলাও নাই। আর এই জায়গায় ভাই নেটও নাই গা, বা কোনো ইন্টারনেটেরই নাই গা।
ও
অনেক মানুষ ঘুরতে আয়, আমি কই, কিন্তু আমি তো নাম্বার টাম্বার কিছুই জানি না, আমি আর হচ্ছে যোগাযোগ করতে পারি না।
ও আপনি এই যে সবসময় কি এরকম সাজ্জা গুজে থাকেন?
সব সময় থাকি না, মাঝে মাঝে সাজে, আমার সাজতে খুব ভালো লাগে।
ও গাইস দেখেন, আমরা যে আছি এই যে পুরো একটা মরুভূমিতে, এই যে আমরা তিন বন্ধু মিলে আসছি। তো এই যে দেখেন এই মরুভূমিটা, ঠিক আছে, পুরো একটা মরুভূমি। দেখেন আমি পুরাটা চারপাশ ঘুরে দেখাইলাম। তো এই যে এখানে হলো মেয়েটা। তাহলে এখন তো ওই ছেলে তো মনে হয় তাইলে আর আইবো না, তাহলে কি নতুন করে বিয়ে শাদী বইবেন নি?
নতুন কইরা বিয়া শাদি আমার জামাই ভাই অনেক সুন্দর আছিল বুঝছেন, ঢাকার থেকে আইছিল না, ওর মনে করেন যেগুলা কি কয় দিরে, হ্যাঁ অনেক সুন্দর বাইক আছিল, তারপরে অনেক লম্বা আছিল, ফর্সা আছিল, সুন্দর আছিল।
এই যে কোনটি বাইক বাইক হ্যাঁ
আর ভাই এই জায়গার যে পোলা মানুষ এটি আমার পছন্দ হয় না।
হ্যাঁ
এই যে দেখেন এই যে নৌকা মৌকা চালায় এক একটা মনে করেন রোদে বিলে কাম করতে করতে কালা হয়ে গেছে গা বুঝছেন। আর আমার যে জামাই আছিল ওর আবার বাড়ি মারি দেখছি মোবাইলে ছবি তোলার না ছিল, অনেক সুন্দর ভাই। মানে এত ভালো জায়গা থুইয়া তো ভাই এই যে এইসব জায়গা তো আর আমার আর থাকতে মন চায় না।
ও
আমার দেখা তো বুঝেনি যে আমি একটুখানি ভালোভাবে একটুখানি আমার ঘুরতে মন চায়।
হুম হুম এখন কি নতুন করে বিয়ে সাথে বইবেন নি সেটা কন?
আমি বিয়ার সাথে কর্ম যদি যদি ঢাকার থেকে কেউ যদি আমার বিয়া মিয়া করে লইয়া যায় ভাই, তাহলে আমি একটা নতুন সুন্দর জীবন চাই। বুড়া জুয়ান কালা ফর্সা যেমনই হোক ভাইয়া, আমি ঢাকা শহরে থাকতে চাই, আমি মরুভূমিতে থাকতে চাই না বুঝছেন। এ দেখেন কত কাজ করতে হয় যে হাত পা নষ্ট হয়ে যায়।
বুঝছি বুঝছি। আচ্ছা দেখি আমরা কোনো পোলা পাইনি আপনার লেগা। তো গাইস ওনারা যদি আপনারা কেউ বিয়া করতে চান তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, ঠিক আছে?
হ্যাঁ ভাই উনারা কি লাগে আপনার?
তো আমার বন্ধু, আমি বিয়া করছি, আমরা তিন বন্ধু বিয়া করছি, তিনজনের বউ আছে।
আপনি বিয়া করছেন? উনারা বিয়া করছে? সবাই বিয়া করে লাইছেন?
হ্যাঁ, না করলে আবার আপনার করণ যেত।
ও হ্যাঁ
আর আপনি তো বিয়ের থেকে ছাড়া কেউ বিয়ে করবেন না, করবেন?
সমস্যা নাই ভাই, সমস্যা কি, একজন পুরুষ মানুষ তো চারটা বিয়া করতে পারে, এটা তো জায়েজ আছে।
বিয়ে তো হইলেও চলবো। ও তাইলে তো ঠিকই আছে না, তাইলে যাক সমস্যা নেই, দেখা যাক দেখি আমার দর্শকদের মধ্যে থেকে কেউ বিয়ে করতে চায়নি আপনারা জানামুনি আপনারা, হ্যাঁ আমি আয়া জানামুনি। তো গাইস ওনারা কেউ বিয়ে করতে চাইলে না না তো গাইস ওনারা কেউ বিয়ে করতে চাইলে কমেন্টে কমেন্ট করেন, ঠিক আছে?
আপনি জানাবেন নাকি আমার জামাইয়ের মতো আড়াই যাবেন?
আমরা ওনার সাথে যোগাযোগ করা দেবো। এটা একটা মরুভূমি দেখতে পারতেছেন আপনারা, এইটা হচ্ছে কি আপনার এই যে মুন্সিগঞ্জ জাউচর, ঠিক আছে? মুন্সিগঞ্জ জাউচর। তো এই হচ্ছে অবস্থা। তো সবাই ভালো থাকেন, বাই বাই।